পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান। ওজন তিরিশে থেকে পঁয়ত্রিশ মন হবে লাইভ ওয়েট। দাম চাচ্ছি তিরিশ লাখ টাকা।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তানভীরস এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আমরা এখন এসেছি গাবতলী গরুর হাটে। আমরা আপনাদেরকে দেখাবো এখানে সবচেয়ে বড় গরু, সবচেয়ে বড় ছাগল, সবচেয়ে বড় মহিষ এবং উট, দুম্বা, আরও কোনো কিছু থাকলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেগুলোর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটা আমরা দেখতে পাচ্ছি সব বরিশালের গরু, দেশি গরু বরিশাল থেকে আনা। এই গরুগুলোর দাম পড়বে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে। এই সেটা যে আমরা গরু দেখতে পাচ্ছি এটার ওজন আড়াইশো কেজির মতো, এটার দাম পড়বে এক লাখ আশি হাজার। এখানে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, একটু বড় ছোট বিভিন্ন ধরনের আছে। এই গরুটার ওজন আনুমানিক চারশো কেজি। এই চারশো কেজি ওজনের গরুগুলোর দাম ধরা হয়েছে আড়াই লক্ষ টাকা। এই গরুগুলোর ওজন আনুমানিক নয়শো কেজি। এই গরুগুলোর দাম ধরা হয়েছে নয় লক্ষ টাকা। এখানে গরুর খাবার প্রস্তুত করা হচ্ছে। এই গরুগুলোর ওজন আনুমানিক সাড়ে তিনশো কেজি। এর দাম ধরা হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা। আমরা বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের ছাগল রয়েছে, বিভিন্ন জাতের ছাগল। এই বড় ছাগলগুলো আশি হাজার টাকা পর্যন্ত রাখা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ভেড়া, এগুলোর অনেক বড় বড় শিং, দেখতে অনেক সুন্দর। এই ভেড়াগুলোর দাম পনেরো থেকে পঁচিশ হাজার টাকা। আমরা বেশ কিছু দুম্বা দেখতে পাচ্ছি। এই দুম্বার দাম ধরা হয়েছে বারো লক্ষ টাকা।
এই গরুটা গাবতলী হাটের এখন পর্যন্ত সর্বোচ্চ সুন্দর গরু এবং সবচেয়ে বড় গরু।
পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান, গাবতলী হাটে সব থেকে সেরা গরু চেহারার দিক। ওজন তিরিশে থেকে পঁয়ত্রিশ মন হবে লাইভ ওয়েট। দাম চাচ্ছি তিরিশ লাখ টাকা। পঁচিশ হলে দিতে পারবো, তার ভিতরও বলার সুযোগ আছে। এটা আমি তিন বছর ধরে লালন পালন করছি।
আসলে ভিডিওতে এইভাবে সুন্দরভাবে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু এটা বিশাল আকারের একটা গরু। এটার মাথা যদি আপনারা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক বড় একটা গরু। গাবতলী হাটের এটাও অন্যতম একটি বড় গরু এবং দেখতে অনেক সুন্দর। গাবতলী হাটের এই গরুটার দাম ধরা হয়েছে পঁচিশ লাখ টাকা। এর ওজন আনুমানিক চোদ্দশো কেজি। গাবতলী হাটের সবচেয়ে বড় এই গরুগুলো আপনারা পাবেন দশ থেকে ত্রিশ লাখ টাকা পর্যন্ত। বিভিন্ন দামের গরু আছে এখানে। এখানে অনেক বড় বড় গরু, সবচেয়ে বড় এবং দামি গরুগুলো এই শেডে রাখা হয়েছে। আমরা এখন গাবতলী মহিষের বাজারে। এই যে মহিষগুলো আছে, এটার মহিষের ওজন আনুমানিক চারশো কেজি। এখানে মহিষগুলো তিন লাখ টাকা থেকে শুরু। এরপরে হচ্ছে এই পর্যন্ত যে মহিষগুলো আছে তিন লাখ টাকা। আর এইটা যে সাদা মহিষটা দেখছেন, এইটা হচ্ছে ছয় লাখ টাকা। এরপরে যেটা আছে এটা সাত লাখ টাকা এবং তারপরে যেটা আছে এইটা নয় লাখ টাকা। এখানে সব মহিষ, মহিষ মূলত তিন লাখ টাকা থেকে শুরু এবং নয়, দশ, এগারো, বারো লাখ টাকা পর্যন্ত আছে। এই মহিষটা দেখেন, এই মহিষটা আমার কাছে মনে হচ্ছে বাহুবলী মহিষ। এটা শিং অসম্ভব, অসম্ভব বড় একটা শিং, অসম্ভব বড় দুইটা শিং। এটা চোখ দেখতে পাচ্ছি না আমি। আমরা মহিষটার চেহারাটা দেখার চেষ্টা করছি। এই মহিষটার চেহারা তো দেখলাম, কিন্তু চোখটা দেখতে পাচ্ছি না। চোখটা সম্ভবত ঢাকা। এই মহিষের শিংটা এত বড় যে চোখটা ঢেকে গেছে। গাবতলী হাটের এই উট দুইটির দাম, একটির দাম সাতাশ লক্ষ টাকা আর অন্যটির দাম আঠাশ লক্ষ টাকা হিসেবে ধরা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তানভীরস এন্টারটেনমেন্টের সাথে থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা।